আজ আমি তোমাদের সাথে শেয়ার করব মাসকাবারির যে জিনিসপত্র সেগুলো আমি কীভাবে গুছিয়ে রাখি, আর যে কন্টেনারগুলো আমি ব্যবহার করি সেগুলো কতটা উপযোগী সেটাও কিন্তু আমি তোমাদের সাথে বলবো। কারণ আমি যদি সঠিক রিভিউ দিই তাহলে কিন্তু তোমরাও সেই জিনিসটা নিতে পারবে। আর আমি ব্যবহার করতে করতে বুঝে গেছি মানে আমার ঘরের জিনিসগুলো কোনটা কতটা ভালো, তো আমি কিন্তু সবসময় চেষ্টা করি তোমাদেরকে একটা সঠিক রিভিউ দেওয়ার জন্য। আর এই যে খালি কন্টেনার দেখতে পাচ্ছ, এগুলো তো ধুয়েছিলামই আমি দুদিন আগে, আর সময় পাইনি না বন্ধুরা, সেই জন্য কী করছিলাম রেখে দিয়েছিলাম, এদিক ওদিক ছড়িয়ে না রেখে ওই জিনিসগুলো মানে ফাঁকা অবস্থায় এভাবে রেখে দিয়েছিলাম। এখন আমি কিন্তু গুছিয়ে নেব, আর গুলিয়ে ফেলছি কোনটার মধ্যে ছিল আর ছিল না, তাই ঢাকনা খুলে খুলে আবার দেখছি যে কোনটার মধ্যে আছে আর কি। আমরা অনেকেই আছি না, ব্যাগ ভরে ভরে কিন্তু গ্রসারি আইটেম অনেক কিছু নিই, যেটা আমি আগে করতাম, প্রয়োজন নেই গেলে পরে কিন্তু অনেক কিছু নিয়ে চলে আসতাম। আমি কিন্তু ইদানিং আর করছি না, যতটুখানি প্রয়োজন ততটুখানি নিচ্ছি। আর এই যে ছোটো বয়ামগুলো মানে কন্টেনারগুলো দেখছো, এর মধ্যে 50 গ্রামই আটে, আমি এতটা ছোটোই নিয়েছি, একা সংসারে থাকি। আর তোমরা যদি বেশি লোক সংখ্যাও থাকো তাতেও কিন্তু ছোটো কন্টেনারই দেবে। আর এই কন্টেনারগুলো পারতে তোমরা কিনো না, আমি তোমাদেরকে বলছি, সঠিক রিভিউ দিচ্ছি বন্ধুরা, কারণ এগুলো দেখতে ভীষণই সুন্দর কিন্তু এয়ারটাইট নয়, তো হাওয়া ঢুকে যাবে। আর যদি বড় নাও তাহলে হাওয়া ঢুকলে বেশি জিনিস তো অনেক দিন থাকবে, তখন কিন্তু হাওয়া ঢোকাটা খারাপ হতে পারে। আর যদি ছোটো নাও তাহলে 50 গ্রাম খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, সেই কারণে নিলেও ছোটো দেখে নেবে। আর এই ধরনের সবসময় চেষ্টা করবে এয়ারটাইট যে কন্টেনার হয় সেগুলো নেওয়ার। আর প্লাস্টিক বর্জন করাই সবথেকে ভালো, যদি পারো তোমরা অবশ্যই কিন্তু কাচের যে এয়ারটাইট কন্টেনার হয় সেগুলোই নেওয়ার চেষ্টা করবে। আর সমস্ত জিনিসগুলোকে দেখো আমি এইভাবে বন্ধুরা ঢুকিয়ে একদম গুছিয়ে রাখি। দেখো পাতাগুলো কিন্তু অনেকগুলো, যদি আমি এরকম ভাঁজ করে বুদ্ধি করে ঢুকিয়ে রাখি তাহলে অনেকগুলো এর মধ্যে এঁটে গেল। এইবার দেখো আমি এইভাবে রেখে দেবো, কারণ তেজপাতা আমি প্রচণ্ড খাই, তোমরা দেখতে পাও, মানে যে কোনো ফোড়নে তেজপাতা আর শুকনো লঙ্কা। তবে তুলি বলেছিল শুকনো লঙ্কা না খেতে, আর আমিও বলেছিলাম, তবুও দিই, কী বলো তো ফোড়নের যে ফ্লেভারটা আমার ভালো লাগে। এরকম প্যাচযুক্ত বয়াম নেবে, কাচের হলে তো খুবই ভালো। আমাদের তো অত টাকা নেই যে এই বয়ামগুলো আমরা নেবো, এরকম বয়াম যদি কাচের নিতে যাই অনেক দাম কিন্তু পড়ে যাবে। আর আমাদের কিচেনে প্রচুর বয়ামের কিন্তু প্রয়োজন হয়, সে কারণে যদি নিতে পারো তো খুব ভালো। আর আবার অনেকটা ভয়ও লাগে কাচের বয়ামগুলো, যে খুব সাবধানে কিন্তু রাখতে হয়। আর এই যে চিনি দেখেছো, এই চিনিটা অনেক দিন ধরে যেন নষ্ট হয়ে যাচ্ছে, কীরকম ভিজে ভিজে যাচ্ছে, চিনি তো একদমই খাচ্ছি না। তো ভেবেছি যদি কেউ আসতো তো চাটা খাইয়ে আমি তাড়াতাড়ি শেষ করে দিতাম।
আর এই দেখো এইভাবে আমি রাখি, এখানে কিন্তু জায়গা নেই, তবু দেখো থেকে যায় ওটা। আর এই দেখো বন্ধুরা, তোমরা এটা দেখেছিলে সেই 30 টাকার কৌটো, এটা আমি নিয়েছিলাম, কীভাবে ব্যবহার করি দেখো। এই যে এটা হচ্ছে ময়দা, ময়দাকে এইভাবে আমি রবারের দিয়ে মানে মুখটা আটকে এটার ভেতরে ঢুকিয়ে রাখি। 1 কিলো আটা বা 1 কিলো ময়দা কিন্তু এই কন্টেনারগুলোর মধ্যে ঢুকে যায়। এই দেখো এটার মধ্যে হচ্ছে আটা। তো এইভাবে কিন্তু আমি সব সময় রাখি জিনিসটাকে, আমি ঢেলে রাখি না, আমি ওইটার মধ্যেই রাখি। ঢেলে রাখলে কৌটোটাও নোংরা হয় আর নিতেও না আমার বিরক্ত লাগে, তো ওটা থেকে আমি নিয়ে নিই। আর এই দেখো যেখানে রাখি বন্ধুরা সে জায়গাটা একটু মুছে নিচ্ছি। আর এখানে আমি না কোনো পেপার টেপার কিছুই পাতি না, আমি দেখেছি পাতলে আমার ভীষণ অসুবিধা, নিয়া মানে যখন আমি নিই তখন কিন্তু ওই পেপারটা বারবার সরে যায়। যদি এখানে কোনো ক্লথ টাইপের কিছু হতো, মানে যেটা একদম হচ্ছে সিলিকন ক্লথ, তাহলে কিন্তু থাকতো। যে জিনিসগুলো দেখো মাসে লাগবে কিন্তু কয়েকদিন পরে রাখবে, আমি হলুদ টলুদ একটু বেশি লাগে তো সেগুলোকে কিন্তু আমি এইভাবে এখানেই স্টোর করে রেখে দিই, কোনো বালতি মালতিতে ভরে কিন্তু এক্সট্রা জায়গাতে আমি রাখি না, এইভাবে আমি রাখি এই জিনিসগুলোকে। মানে যেগুলো লাগবে, যেগুলো তেল লাগবে পরে, তো সেই তেলটাকেও কিন্তু আমি এইভাবে সরিয়ে রাখি। আর এখানে আমার কন্টেনার খুব কম দেখতে পাবে একটাই কারণে, আমার ফ্রিজের ভেতরে কিন্তু আমি সমস্ত কিছু রাখি, কারণ দীর্ঘদিন যেগুলো স্টোর করতে হয় অনেক মশলাপাতি, সেগুলোকে কিন্তু আমি ওখানেই রেখে দিই। আর যেগুলো রেগুলার বেসিকে ব্যবহার হবে সেইগুলোই কিন্তু শুধুমাত্র আমি এখানে রাখি। সে কারণে খুব বেশি জিনিস দেখতে পাবে না, মানে একার জিনিস যতটা প্রয়োজন ততটুখানি কিন্তু আমি রাখি। তোমাদের যদি ফ্রিজ বড় থাকে তোমরা কিন্তু চেষ্টা করবে বেশি দিন স্টোর করার হলে ফ্রিজেই রাখবে। তো দেখো এইভাবে কিন্তু অল্প জিনিসের ওপরে আমি একদম সব সময় রাখতে পছন্দ করি, খুব বেশি জিনিস দিয়ে ভরে দিই না। আর হচ্ছে আমার প্রত্যেকটা ক্যাবিনেটের মধ্যে কিন্তু মশলাপাতি খুব একটা থাকে না, পরে একদিন তোমাদের সাথে শেয়ার করবো যে অন্য ক্যাবিনেটগুলোর মধ্যে আমার কি আছে। আমি চাইলে অনেক মাসের মানে 3-4 মাসের মশলাপাতি কিন্তু রাখতে পারি স্টোর করে, আমি রাখি না, কারণ পয়সা অপচয় করে কোনো লাভ নেই। অল্প অল্প করে আনবে, অল্প অল্প করে জিনিস মানে সংসারে তোমরা খরচ করবে, এতে কিন্তু সংসারে আয় ব্যয়টাও ব্যালেন্সটাও ঠিক থাকে। আর জিনিসগুলো কী বলতো, ডেটগুলো এক্সপায়ার হয় না, একদম একদম ফ্রেশ ফ্রেশ জিনিসগুলো কিন্তু ব্যবহার করতে পারবে। আর বেশি দিন এনে রাখলে দেখবে জমে যাও কেমন হয়েও যায়। আর এখানে আমার একটা রাউন্ড শেপ দেওয়া আছে দেখেছো তো, আর তার মধ্যে কিন্তু ব্লু কালারের টালি লাগানো আছে। তো কিচেনটা একবার তোমাদের দেখিয়ে দিলাম। আর এখন কিন্তু আমি রাতের বেলা খাবার খেয়ে নিচ্ছি। তোমরা দুপুরবেলা দেখেছিলে আগের ব্লগটাতে রুই মাছ আমি রান্না করেছিলাম আলু ফুলকপি দিয়ে, খেতে কিন্তু ভীষণ ভালোই হয়েছিল। তো বন্ধুরা এই ভিডিওটাকে না আমি আর আজকে কন্টিনিউ করছি না, এই ভিডিওটা কিন্তু তোমরা দেখতে পাবে আবার পরের দিন সকাল থেকে, মানে আমি খাওয়া দাওয়া করে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা সুন্দর সকাল আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের সবাইকে সাথে নিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। মানে আমি পরদিন সকালবেলা কিন্তু চলে আসলাম। আজ হচ্ছে 11ই নভেম্বর। তো আজ হচ্ছে তুলি ওর ভাইয়ের নাম হচ্ছে অর্ক, অর্কর আজকে জন্মদিন। তো শুভ জন্মদিন অর্ক, তুমি খুব ভালো থাকো। অর্কর কিন্তু বয়স হচ্ছে 26 বছরের অর্ক পড়লো।
তোমার দীর্ঘায়ু এবং তুমি সুস্থ থাকো সে কামনা করি। আর তোমার যে অ্যাম্বিশন, তুমি যেন সেই অ্যাম্বিশনে পৌঁছতে পারো এবং তুমি সব্বার সাথে ভালো থাকো। মা বাবা ভাই বোন সবাই কিন্তু তোমরা ভীষণ ভালোভাবে সারাটা জীবন থেকো। আর দিদিকে ভীষণ ভালো রেখো, কারণ দিদি আর ভাই বোনের যে সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু কোনো দিন যাতে নষ্ট না হয়, এ অনেক মূল্যবান একটা সম্পর্ক। আর বন্ধুরা, তোমাদেরকে যে বলেছিলাম না লুব্ধর কথা, তো ও কিন্তু আমাকে আবার কমেন্টস করেছে। আগের দিন যে আমি ব্লগটাতে বলেছি ওখানে ও লিখেছে, ও দিদি ভাই আসল কথা হচ্ছে কি বলো তো, তোমাকে আমার খুব ভালো লাগে আর বলতে পারো ভালোবেসেও ফেলেছি, রাগ করিনি, একটু অভিমান করেছিলাম। ও কিন্তু আমাকে লিখেছে, আর আমি কিন্তু মিষ্টি একটা কমেন্টস ওকে করেছি ওখানে। তো যাই হোক বলো, আমরা কিন্তু কেউ কারোর তো শত্রু নই, কেউ কারো কিন্তু খারাপও আমরা চাই না। তো সেই কারণে ও যখন আমাকে এটা লিখেছে আমি কিন্তু ভীষণ খুশি হয়েছি। আমি ওকে কিন্তু বলেছি তুমি আমাকে কমেন্টস করো, তবে ও আমার কোনো রিপ্লাই দেয়নি। আর আমি তো মনে করি দেখো, মানুষের কথাই হলো মানুষের ব্যবহার, তো আমার কথার ওপরেই কিন্তু আমার ব্যবহারটা পরিচয় পায়। তো যাই হোক, সমস্ত ভুলে কিন্তু লুব্ধকে আমি বলেছি তোমাকে আমার অনেক ভালোবাসা রইল। এবার দেখা যাক ও আমাকে আর ভালোবাসা দেয় কি দেয় না, আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব। একজন আমাকে জিজ্ঞাসা করেছে আমার এই যে ঘরের খাটটা, এই খাটটার কত দাম মানে বানাতে পড়েছিল। তোরা আজ থেকে তো অনেক বছর আগে, মানে এই বাড়িতে যখন এসেছিলাম আমি, তার এক বছর পরে কিন্তু আমি খাটটা বানিয়েছিলাম। মানে নিচের যে আমার জানলা দরজা তোমরা দেখো সবই তো কাঠের, ওগুলো সেগুন কাঠের। তখন কিন্তু সেই লরি, মানে এক লরি আমাদের কাঠ কেনা হয়েছিল সেগুন কাঠ। তো নিচের ঘরে সেগুলো তখন বানানো হলো, তখন কিন্তু আমরা বানাইনি এই খাটটা, জানো তো। প্রায় এক বছর পর গিয়ে কিন্তু আমরা এই খাটটা বানিয়েছিলাম। তো সেই কারণে কি বলতো, তখন ও যে একবার কাঠ কেনা হয়েছিল কি দাম দিয়ে, তারপরে যখন বানালো মজুরি কত, সেই জন্য আমি ওই হিসেবটা জানি না ওটার। আর একটা খাট এখন আপাতত বানাতে, এরকম একটা খাট বানাতে কিন্তু প্রায় 1 লাখ টাকার কাছে লাগে। আমরা জিজ্ঞাসা করেছিলাম আমাদের যে কার্পেন্টার বানায় তাকে, যদি সেগুন কাঠ দিয়ে বানাতে চাও, আরও বেশি ডিজাইন দিলে সেগুলো আরও বেশি দামও পড়ে যেতে পারে। একটা আইডিয়া আমি তোমাদেরকে দিলাম আর কি, যে আমাকে জিজ্ঞাসা করেছিল, আমি নামটা এখন মনে পড়ছে না আমার। আর আমি এখন কিন্তু আটা মেখে রাখবো, মানে সকালবেলা হেনা আসার আগে কি কি কাজগুলো আমি করে রাখি। তোমাদেরকে বলেছি যে বেশিরভাগ দিনই কিন্তু আমি রুটি খাই না, তবে এই যে এখন শীতকাল আসছে তো এখন কিন্তু আমি রুটি খাবো। মানে এই আটা মেখে কাজ করতে একটু পরিশ্রম কম লাগে, আর গরমকালে প্রচুর গরম লাগে বলে কিন্তু আমি করতেই চাই না। আর শীতকালে সবজি দেখবে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা কিন্তু রুটির সবজি বা যে কোনো কিছু খেতে আমাদের কিন্তু খুব একটা বেশি অসুবিধা হয় না। আর গরমকালে সবজির তো অনেক দামও থাকে, তার চাইতে কী বলতো খুব তো ভালো সবজি পাওয়া যায় না, তখন কিন্তু ভালো লাগে না খেতে। আর আমার কি বলতো, রুটির সাথে আলু ভাজা দিয়ে আমি কোনো জন্মে খেতে পারি না। রুটির সাথে আলু সবজি বা পরোটার সাথে আলুর দম, মানুষ তো কী ভালোবাসে না লুচি আলুর দম, আমি কিন্তু সেগুলো খেতে একদমই ভালোবাসি না। তো আমার রুটি খাওয়ার কিন্তু অনেকটাই নাখড়াবাজি আছে। আমি তো আবার মিষ্টি খাওয়ার জম, তো সেই কারণে কী বলতো কোনো মিষ্টি কিছু দিয়ে কিন্তু খেয়ে নিতে পারবো। আর এই টেবিলে যে দিয়েছি না পটটা, দারুণ লাগছে না দেখতে? সোহিনীও বলছিল কিন্তু দারুণ লাগছে দেখতে। আর তারপর এসেছি দেখো ছাদে, আর সকাল সকাল ছাদে কিন্তু বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, গা কিন্তু একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে। দেখতে পেয়েছো সূর্য মামা কোথায় আছে? সূর্য মামা এখনও কিন্তু তার ঝলকটা দেয়নি। তবে নিচের ঘরে না যে আমি লাগিয়েছি অরেঞ্জ কালারের কার্টেনটা, ওটা দিয়ে দেখলে মনে হয় যেন বাইরে আগুন লেগেছে, ঘরের ভেতরেও মনে হয় আগুন লেগে গেছে। আর গাছে না জল তো আমার কি বলতো একবারই দেওয়া হয়, যেহেতু সকালবেলা ছাদে এসেছি তো সেই জন্য কিন্তু সকাল সকাল আমি গাছে দিয়ে দিলাম জলগুলো। আর শীতকাল তো, তবে খুব সকালে কিন্তু দেওয়াটা আমার মনে হলো আজকে ভুল হলো। এত সকাল সকাল গাছে জল দিলে গাছের আবার ঠান্ডা লেগে যায় না, আমাদের যেরকম ঠান্ডা লাগে। আর এই দেখো, এই যে রঙটা আমি করেছি, আমার গেটেও দেখতে পাবে কি ধুলো গেটের কাছে দেখা যায় গেটটার মধ্যে। আমি গেটটা মুছতেই পারি না, ওর বাবা যাবে আসবে তবে ওই বাড়ির গেট মুছবে। আর বাড়িতে ঢুকতেই গেটের মধ্যে দেখবে কীরকম নীলের মধ্যে যদি ধুলো আটকে থাকে দেখতে বাজে লাগে না। তোমাদের মাঝে মাঝে ক্যামেরাতে আমি দেখাই, কিন্তু কিছু করার নেই, আমি আর ওই বাইরের কিচ্ছু করতে পারবো না বন্ধুরা। সমস্ত বাইরের কাজগুলো আমার হাজব্যান্ডের জন্য কিন্তু আমি রেখে দিয়েছি। ভেতর সামলানো আমার কাজ, আমি সেটাকেই সুন্দর করে কিন্তু সব সময় করার চেষ্টা করি। আর একটা মানুষের পক্ষে এর থেকে বেশি মনে হয় করাটা সম্ভবও না। আর আমি যখন প্রথম ব্লগ করি তার 2-1 মাস পর থেকেই সাকিনা ও আমার কিন্তু ভিডিও দেখেছিল। আর আমার ভিডিও দেখেও তখন আমাকে যে প্রথম একটা কমেন্টস করেছিল না, তখন না সেই কমেন্টসগুলো আমার খুব মনে আছে। তো সাকিনা আমাকে কিন্তু কমেন্টস করে। ও আজকের ভিডিওটা আজকে হয়তো দেখে না, 2-1 দিন পর দেখলো, দেখে কিন্তু আমাকে কমেন্টস করবে, তারপরে লাইকও করে। আর আমাকে এর মধ্যেও কমেন্টসে লিখেছে যে আমি যখন দেখি তোমার ভিডিওটা তখন অনেক কিছু মনে থাকে যেভাবে লিখবো, আর যখন লিখতে যায় ও তখন মানে সব গুলিয়ে ফেলে আর লিখতে পারে না। যাই হোক, ও যে আমাকে ভালোবেসে পরে আমাকে কমেন্টস করে লাইক দেয়, এটা তো অনেক বড় পাওয়া। তো বন্ধুরা, আমি চাই তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, তোমরা দেখো আমার ভিউজ আর আমার লাইক, যারা যারা আমাকে এত মিষ্টি কমেন্টস করো তারা কিন্তু সবাই আমাকে লাইক দাও না। তো আমার তোমাদের কাছে অনুরোধ যে আমার ভিডিও দেখে একটা লাইক দিও, আমার আর কিচ্ছু চাওয়া নেই তোমাদের কাছে, একটা লাইক চাই। আর আমি অবশ্যই তোমার যে যে মিষ্টি মিষ্টি কমেন্টস সেগুলোও আমি চাই, কারণ তোমাদের লাইক আর কমেন্টসের ওপরেই কিন্তু আমি ভিডিও বানানোর যে অনুপ্রেরণা সেটা কিন্তু পাই। আমার মেয়ের নাম মিঠি আর আমার নাম মিঠু। আমার বান্ধবী ওর ডাক নাম রেখেছিল মিঠি। তো চৈতালি সেদিন বলল উ আর ই সে তোমাদের হচ্ছে তফাৎ। আমি বললাম হ্যাঁ একদমই, আমি ডাকি ওকে মিঠি আর আমার নাম মিঠু, মানে মিঠুর মেয়ে মিঠি। আর আমার হাজব্যান্ডের নাম দিয়ে কিন্তু ওর নাম হয়েছে অন্বেষা, তো ওটা হচ্ছে ওর স্কুল নাম। তো আমি তো আর কখনোই ডাকি না, আমি মেয়েকে মিঠি ডাকি, বাবান ডাকি, মানে আমার যখন যেটা মনে হয় আমি কিন্তু মেয়েকে সেটাই ডাকি। বেশিরভাগ আমি মেয়েকে কি ডাকি জানো? বাবান বলে। আর এই দেখো বন্ধুরা, খুব কিন্তু হাওয়া দিচ্ছে ছাদে, এখন শীতকাল চলে এসছে না, ভীষণ কিন্তু ঠান্ডা হাওয়া দেবে। আর হেনা এসে কাজ করে চলে গেছে, তারপরে কিন্তু আমি জামা কাপড় কেচে নিয়ে উপরে এসে মেলে দিলাম। তো আর এই যে জানলাটাও খুলে দিয়ে গেছিলো, তো এটা আমি এখন বন্ধ করে দিচ্ছি। আর আগের দিন থেকে ভিডিওটা চলছে তো অনেকটা কিন্তু লং হয়ে গেছে আমার ভিডিওটা। তো বন্ধুরা আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি, আবার দেখাবে এরপর পার্ট থেকে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।